আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjalal, diploma in medical faculty. আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। যেসব মা এবং বোনেদের অনিয়মিত মাসিক হয়, এটাকে বলা হয় ইরেগুলার মেন্স। এই ইরেগুলার মেন্স যখন হয়, একটা মায়েদের শরীর কিন্তু অত্যন্ত দুর্বল হয়ে যায়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো ইরেগুলার মেন্স হয়, আমার তো মাসিক ঠিক মতো হয় না, এক মাসে চারবার তিনবার মেন্স হয়, সেক্ষেত্রে আমার করণীয় কি? এটার ঘরোয়া কোনো ট্রিটমেন্ট নাই। আপনাকে এরকম সমস্যা হলে অবশ্যই আপনাকে মেডিসিন খাইতেই হবে। আপনি যদি মেডিসিন না খান, আপনার শরীরে অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা দেখা দেবে, সেই ক্ষেত্রে আপনি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই, যাদের মেন্স ইরেগুলার, মেন্স ঠিকমতো হয় না বা একই মাসে 3 থেকে 4 বার মেন্স হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের পরামর্শ নেওয়া লাগবে। তো এখন আমাদের পরামর্শ যখন নিতে আসবেন, অবশ্যই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা বাসায় নিজেদের ট্রিটমেন্ট নিজেরাই করতে পারবেন। আর প্রয়োজনে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পরামর্শ দিয়ে দেবো, অথবা আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমত, আপনার যদি ইরেগুলার মেন্স, অনিয়মিত মাসিক হয়। দ্বিতীয় কথা, আপনার মাসিকটা ক্লিয়ার হয় না, মানে ব্লাড দেখা যায় দেখা যায় না, এক থেকে 2 দিন অথবা 2 দিনও যায় না, প্রথম দিন ব্লাড দেখা যায়, এই শেষ। দ্বিতীয়ত, মাসিক ক্লিয়ার হয় না। চতুর্থ, আপনার একাধারে মেন্স হয় 10 দিন 15 দিন, অথবা একই মাসে 4 থেকে 5 বার মেন্স হয়। এখন এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে করণীয় হলো আপনার নরমেন্স এই ট্যাবলেটটা আপনাকে সকালে একটা রাতে একটা করে 26 দিন খাইতে হবে একাধারে। একাধারে যখন আপনি 26 দিন এই ওষুধটা খাবেন, তখন আপনার 26 দিন যখন যাবে, 26 দিন 27 দিনের দিন আপনার মেন্স শুরু হয়ে যাবে। 27, 28, 29, 30, 31, 4 দিন অথবা 5 দিন আপনার মেন্সটা স্থায়ী হতে পারে। যখন আপনার মেন্সটা ক্লিয়ার হয়ে যাবে তখন আবার আপনি নরমেন্স খাওয়া শুরু করবেন। এভাবে আপনি এক সাইকেল, 2 সাইকেল, 3 সাইকেল খাবেন, আল্লাহর রহমতে আপনার মাসিকটা নিয়মিত হয়ে যাবে। আবার যদি মনে করেন যে আপনারা নরমেন্স খাবেন না, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হলো আপনার পিল খাইতে পারেন, দামি পিল, যেমন ওভাস্টেট গোল্ড, লাইনেস, রোজেন 28, এই ধরনের পিলগুলো আপনারা খাইতে পারেন। পিলগুলো খাইলে অনেক সময় মেন্সগুলো সার্কেলের মধ্যে চলে আসে, অনিয়মিত মেন্স হয় না। আবার এর পাশাপাশি আপনি খাইতে পারেন ফেমি পিল, নরেট 28, ফেমিকন, এগুলো। আর যারা দুগ্ধ দানকারী মায়েরা, অবশ্যই আপনারা আপনাদের মিনিকন খাইতে হবে। যেহেতু আপনারা বুকে সোনামণিরা দুধ খায়, সেহেতু আপনাদের মিনিকন খাইতে হবে। তো এখন আরেকটা কথা হলো, অনেক মা বোনদের একেবারেই মেন্স হয় না, মেন্স বন্ধ হয়ে গেছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 2 বছর, 1 বছর যাদের মেন্স হয়ই না তাদের জন্য ট্রিটমেন্ট আছে। এই নরমেন্স আপনি খাবেন সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এইভাবে 10 দিনও খাইতে পারেন, 26 দিনও খাইতে পারেন। এইভাবে 26 দিন খাওয়ার পরে আপনার মেন্স হয়ে যাবে। আর 26 দিনের আগে যদি আপনাদের মেন্স শুরু হয়ে যায় তখন এই বড়িটা খাওয়া আপনারা স্টপ দিয়ে দেবেন। স্টপ দেওয়ার পরে যখন মেন্সটা হয়ে যাবে তখন আবার এরপর থেকে পুনরায় চালু করবেন। তো এখন যাদের ইরেগুলার মেন্স অবশ্যই এই ট্রিটমেন্টগুলো আপনারা মেনটেন করবেন। আরেকটা কথা হলো, যাদের একাধারে মেন্স হয়েই যাচ্ছে, মেন্স বন্ধই হচ্ছে না, তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে করণীয় হলো, যাদের একাধারে 10 থেকে 15 দিন মেন্স হয়েই যাচ্ছে তাদের ক্ষেত্রে করণীয় হলো তাদের ইমার্জেন্সি কায়দায় তাদের ঔষধ খাইতে হবে। ইমার্জেন্সি কায়দায় ঔষধ খাইতে হবে। প্রথমত একটা অ্যান্টিবায়োটিক আপনার বডি ওয়েট নির্বাচন করে, যদি আপনার বডি ওয়েট বেশি থাকে অবশ্যই সেফিক্সিম 400 খাইতে হবে, আর যদি বডি ওয়েট কম থাকে অবশ্যই সেফিক্সিম 200 খাইতে হবে। এর পাশাপাশি আপনাকে খাইতে হবে জ্যামিক 500, এর পাশাপাশি খাইতে হবে আপনার অ্যালজিন, নরমেন্স, আপনার অ্যান্টি আলসার গ্যাসের বড়ি। এইভাবে খেয়ে আপনার মেন্সটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, না হয় আপনার জরায়ুতে ইনফেকশন হবে। এখন আমি এই ভিডিওতে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিলাম যে আপনাদের যদি অনিয়মিত মাসিক হয় আপনারা কি করবেন। যদি একাধারে দীর্ঘদিন মেন্স হয় অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক খাইতে হবে, রক্ত বন্ধের জন্য ওষুধ খাইতে হবে, নরমেন্স খাইতে হবে, গ্যাসের বড়ি খাইতে হবে, এই জিনিসটা করতে হবে। আর যদি আপনারা মনে করেন যে আমার ভিডিও থেকে কিছু শিখতে পারলেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝতে পারেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। রাতে একটা করে।